নমস্কার বন্ধুরা, the Bong Garden YouTube চ্যানেলে তোমাদের আরও একবার welcome. আমি বিদ্যুৎ চলে এসেছি আজকে আরও একটি নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে। অবশ্যই আজকের ভিডিও কিন্তু ইনফরমেটিভ, কারণ আজকের ভিডিওতে থাকছে ড্রাগন। তো আমি সম্প্রতি ড্রাগনের প্রতি একটু দুর্বল হয়েছি, আমি ভেবেছি যে আমি ড্রাগন করব। তো সেই জন্য কিছু রেয়ার ভ্যারাইটি ড্রাগন আমি কালেক্ট করেছি। আজকে যে কটা আইডি আমি তোমাদের দেখাবো সেগুলোর দাম নিয়েছে আমার একুশশো তিয়াত্তর টাকা। এগারোটা আইডি রয়েছে, এগারোটা আইডির দাম নিয়েছে একুশশো তিয়াত্তর টাকা। তো কী কী আইডি রয়েছে, প্রথমেই দেখো এখানে রয়েছে লেমন ইয়েলো, খুবই ডিম্যান্ডিং একটি আইডি এবং এটি হচ্ছে গ্র্যাফটেড, মানে নিচে হচ্ছে আমাদের দেশি যে সকল লাল ভ্যারাইটিগুলো হয় তার উপরে কিন্তু এটি গ্র্যাফট করা আছে। আর বাকি যেগুলো আমি নিয়েছি সবগুলো সেগুলো কিন্তু রুটেড। তো প্রথমে আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। কোরিয়ান হোয়াইটটা কিন্তু খুবই সুন্দর, উপরে দেখবে লাল হয় এবং ভিতরটা কাটলে সাদা হয় যে ড্রাগনটা, সেটা কিন্তু সব থেকে টেস্টি খেতে, এই সেটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। খুবই সুন্দর একটি আইডি এবং এগুলোতে দেখো সব কিন্তু শিকড় আছে। তো আজকে তোমাদের আমি এটাও দেখাবো যে এইরকম কাটিং কেনার পরে কীরকমভাবে তোমাদের পটিং করতে হবে সেই ব্যাপারটাও দেখাবো। এটা হচ্ছে কোরিয়ান হোয়াইট। এরপরে আমি একটি ড্রাগন নিয়েছি, সেটার বৈশিষ্ট্য হচ্ছে ফুলগুলো কিন্তু লাল হয়। দেখো এখানে এই ড্রাগনটার নাম হচ্ছে এ এক্স রেড ফ্লাওয়ার। তো লাল ফুল হবে এবং ফলটা অবশ্যই করে কিন্তু লালই হবে। এটারও কিন্তু দেখো শিকড় কিন্তু রয়েছে। দেখো আমি ড্রাগন সম্বন্ধে কিন্তু একদমই নতুন, আমার তেমন অভিজ্ঞতা আইডি নিয়েও কিন্তু তেমন ধারণা নেই। আস্তে আস্তে কিন্তু অভিজ্ঞতা হয়ে যাবে, তখন তোমাদের কিন্তু আমি আরও ভালোভাবে ড্রাগন সম্বন্ধে কিন্তু ভিডিও দিতে পারবো। এরপরে একটি আইডি রয়েছে, এটা হচ্ছে মরক্কান ওয়ান কিংবা টু এরকম টাইপের, মরক্কান মানে মরক্কোর কোনো একটি আইডি। তো এটা দেখো এটাতে কিন্তু শিকড় আছে অল্প। তো এগুলোকে কি করবো আমি এরপরে প্রতিস্থাপন যখন করব কীরকমভাবে মানে ফার্স্ট পটিং রাখবো সেটা তোমাদের আমি দেখাবো। প্রথমে তোমরা দেখলে কি ইসরায়েল, না তোমাদের ইসরায়েল দেখানো হয়নি, এটা হচ্ছে ইসরায়েল ইয়েলো, মানে ইসরায়েলের একটি ভ্যারাইটি এবং এটা হলুদ কালারের মানে ফলটা হয়। খেতে মোটামুটি ভালো, কিন্তু সাইজটা মোটামুটি তিনশো চারশো গ্রামের মধ্যে হবে। এবং হলুদ ড্রাগন মানে সব থেকে অ্যাট্রাকটিভ, ছাদ বাগানে যদি কেউ আসে এবং এসে দেখে যে ড্রাগন হলুদ হয়েছে, তো একটা অন্যরকম মানে অ্যাটমসফিয়ার কিন্তু তৈরি হবে। তো এরপরে আরেকটি ড্রাগন রয়েছে, সেটির নাম হচ্ছে থাই ইয়েলো। থাই ইয়েলোটা কি? থাই ইয়েলো হচ্ছে, এটাও কিন্তু হলুদ রঙের ড্রাগন এবং এটার সাইজটা কিন্তু অনেকটাই বড়, মোটামুটি চারশো গ্রামের উপরে কিন্তু এই ড্রাগন হয়। তো এটাও কিন্তু বড় সাইজের ড্রাগন, ভিতরটা কাটলে হলুদ হবে না সাদা হবে। মানে এই যে হলুদ যে ড্রাগনগুলো বলছি, এই যে ইসরায়েল ইয়েলো, এটা কি উপরের স্ট্রাকচার হলুদ, ভিতর কাটলে সাদা, কেমন? এই থাই ইয়েলোটাও কিন্তু তাই, এটার কিন্তু কোনো রকমের শিকড় নেই, কারণ এটা হচ্ছে কি যে গাছে ফল ধরেছিল হলুদ ড্রাগন, তো সেই গাছ থেকে কিন্তু কেটে নিয়ে আসা হয়েছে এবং এগুলোতে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ফলও চলে আসবে। এই যে জায়গাগুলো দেখো, দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু নতুন কিন্তু ফলও আসবে। মানে এক বছরের মধ্যেই কিন্তু আমি তোমাদের এই ইয়েলো ড্রাগন, যে সকল ড্রাগনগুলো বললাম সব আমি দেখাতে পারবো। দেখো লেমন ইয়েলো, এই যে এখন সব থেকে মার্কেটে চলছে লেমন ইয়েলো, এটা যেমন একটি মানে গাছ হিসাবে রয়েছে গ্রাফটেড, আমি একটি কাটিংও নিয়েছি লেমন ইয়েলোর, দেখো এটাও কিন্তু লেমন ইয়েলো। এগুলো প্রতিটা ড্রাগন কিন্তু দেখতে আলাদা, মানে আমরা ভাবছি যে সবই একই রকম ড্রাগন, কিন্তু প্রতিটা ড্রাগনের চেহারা আলাদা। সেটা আমরা প্রাথমিকভাবে বুঝতে পারবো না, যখন ড্রাগন নিয়ে আমরা অনেক দিন থাকবো তখন কিন্তু দেখেই বুঝতে পারবো যে কোনটার আইডি কি। তো এটা কিন্তু লেমন ইয়েলো। লেমন ইয়েলোটা কীরকম বলতো, মানে যে মানে কাঁচা হলুদ সেরকম কিন্তু নয়, একটা অন্য কালার রয়েছে। তোমরা ইউটিউবে সার্চ করে দেখতে পারো লেমন ইয়েলোর কালার কেমন হয়। এরপর একটি খুব পপুলার আইডি রয়েছে, সেটা হচ্ছে ভিয়েতনাম কিং। এটা কিন্তু অনেকটা বড় বড় সাইজের হয়, এটাতেও দেখো কিন্তু শিকড় রয়েছে। তো এগুলোকে আমাকে জাস্ট এবার ফার্স্ট পটিং করবো, তোমাদের আগে আইডিগুলোকে আমি দেখে নিই। এরপরে আরেকটি আইডি রয়েছে, এটাও কিন্তু খুব রেয়ার একটি আইডি, এটি হচ্ছে আমেরিকান বিউটি। এটা দেখো একদমই সরু, মানে আর এর বৈশিষ্ট্য যেটা আমাকে বলা হচ্ছিল যখন আমি কিনছিলাম এগুলোকে, তো এর মানে এটা কোচানো কোচানো একটা ভাব কিন্তু থাকবে এই আমেরিকান। এটাতে দেখো শিকড় আছে, খুব ভালো মাত্রায় রয়েছে, জাস্ট আমাকে বসিয়ে দিলেই কিন্তু আমার কাজ কিন্তু হয়ে যাবে। এরপরে খুব পপুলার এবং এটা কমন পাওয়া যায় এবং অনেকটা বড় সাইজের হয়, মোটামুটি আটশো থেকে নশো গ্রাম পর্যন্ত হয় এই জাম্বু। জাম্বু মহারাষ্ট্র, জাম্বুর অনেকগুলো ভাগ রয়েছে, তো এটা মহারাষ্ট্রের একটি আইডি, জাম্বু মহারাষ্ট্র। এটাও কিন্তু খুব ভালো আইডি এবং এটা লাল কালারের হয়, ভিতরেও লাল উপরেও লাল। অবশ্যই করে কিন্তু তোমরা জাম্বু রেড কিন্তু কালেকশানে রাখার চেষ্টা করবে। আরেকটি আইডি আমাকে দিয়েছে, এই আইডিটির নাম হচ্ছে মেক্সিকান রেড। তো এই দেখো এই গায়ে এই যে রাস্টের মতো যে ব্যাপারটা রয়েছে, তো এটা নাকি এর বৈশিষ্ট্য যে মেক্সিকান রেড এরকম মানে হবেই, মানে এরকম গায়ে এরকম রাস্ট থাকবে। তো আমার এই ব্যাপারে তেমন অভিজ্ঞতা নেই, যারা অভিজ্ঞ আছো তারা যদি এই ভিডিওটা দেখে থাকো আমাকে জানাবে যে এটা কি মেক্সিকান রেডের কোনো ফিচার্স। এছাড়াও আমার কাছে কিছু এক্সট্রা আইডি রয়ে গেছে যেগুলো আমি ডাবল ডাবল নিয়েছি। জাম্বু রয়েছে একটা, এখানে কোরিয়ান হোয়াইট রয়েছে একটা, তারপরে এখানে ইসরায়েল ইয়েলো রয়েছে একটা, এটাও কিন্তু খুব রেয়ার ভ্যারাইটি, এটাতে শিকড়ও কিন্তু আছে ইসরায়েল ইয়েলো। আর এখানে থাই ইয়েলো রয়েছে একটি, এটাও কিন্তু খুব সুন্দর এবং এখান থেকে নতুন দেখো মানে অলরেডি ডাল বেরোচ্ছে। এবং এখানে দেখো ইয়েলোর যে ব্যাপারটা, এখানে যে নতুন যে মানে কিছু বেরোচ্ছে সেটাও কিন্তু হলুদ একটা আভা কিন্তু রয়েছে। আর এখানে দেখো রয়েছে, এটাও কিন্তু থাই ইয়েলো, যেটা বড় সাইজের হলুদ ড্রাগন হয় সেটা। জাম্বু এখানে একটি ছোট রয়েছে, এটাও কিন্তু জাম্বু, মানে রেড জাম্বু যেটাকে বলছে।
আর এখানে রয়েছে ভিয়েতনাম কিং আরেকটা রয়েছে। তো এবারে এই সকল যে গাছগুলো আমার মাটি কিন্তু তৈরি নেই, আমি হঠাৎ করে মনে হয়েছে আমি কিনে নিয়েছি, তো মাটি আমার তৈরি নেই। তো মাটি আমাকে তৈরি করতে হবে। কীরকমভাবে মাটি তৈরি করব আমি মোটামুটি তোমাদের সাত আট দিন পরে আমি ভিডিও দেবো। আজকে আমি কি করব, এই যে গাছগুলো আমি কিনে নিয়ে চলে এসেছি, এরপর আমাকে তো গাছগুলোকে এরকম করে রেখে দিলে তো শিকড়গুলো শুকিয়ে যাবে, তার জন্য আমরা এরকম পট নিয়ে নিয়েছি। আমি এগুলো শীতের ফুলের জন্য কিনেছিলাম, এখনও আমি শীতের ফুল লাগাইনি। তো এই যে দেখো সবগুলোতে কিন্তু হোল অনেক করাই আছে। তো এই সকল পটগুলোকে আমি এখন কিন্তু কাজে লাগাবো। কীরকমভাবে কাজে লাগাবো চলো তোমাদের দেখাই। তো দেখো আমি এখানে এরকম একটি পট নিয়েছি, তোমরা এরকম একটা পট নেবে এবং অনেকগুলো ড্রেনেজ হোল বিশিষ্ট পট নিয়ে এরকম করে ঢেউ খেলানো খোলামকুচি দিয়ে দেবে। এবং যেটা করতে হবে, আমি এখানে বালি নিয়েছি, পুরো বালি, নর্মাল বালি। তোমরা এই বালি নিয়ে নেবে, তোমরা বালিটাকে ভালো করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নেবে, কেমন। এরপরে আমরা কি করবো, বালিটা দিয়ে জাস্ট লোড করে দেবো ওটাকে। বাস দেখো আমি বালিটা দিয়ে লোড করেছি। এবার আমি যে ড্রাগনগুলো নিয়ে এসেছি সেই ড্রাগনগুলোকে আমি জাস্ট এরকম করে মানে গোড়াটা এরকম করে নিয়ে পুঁতে দেবো, কারণ এটা করলে মানে ড্রাগনটা মরবে না। যেদিন ইচ্ছা আমি মাটি তৈরি করে বসাতে পারি। আমি এরকমভাবে মোটামুটি দিন পনেরো ফেলে রাখতে পারি, আমি যেদিন ইচ্ছা আমি তুলে কিন্তু বসাবো। দেখো কিছু এগুলোতে শিকড় রয়েছে, তার জন্য কি করবো আমি এরকম করে একটু আলাদা করে নেব এবং বসিয়ে দিয়ে এরকম করে একটু চাপা দিয়ে দেবো। আরও দেখো রয়েছে এখানে ভিয়েতনাম কিং রয়েছে, ভিয়েতনাম কিংকেও আমি একটু এরকম করে গ্যাপ করে নিয়ে বসিয়ে আমি দেবো। এতে শিকড়টা নষ্ট হবে না এবং আমি মোটামুটি কিছুটা সময় পেয়ে যাব মাটিটা তৈরি করার জন্য। তোমরা ইনস্ট্যান্টও কিন্তু বসাতে পারো যদি তোমাদের মাটি তৈরি থাকে তো, কিন্তু যেগুলোতে শিকড় নেই, ধরো এই আইডিটাতে দেখো শিকড় নেই, এটা হচ্ছে থাই ইয়েলো। এবার ডিরেক্ট মাটিতে বসালে অনেক সময় এই জায়গাটা পচে যেতে পারে, খুব সেটা রেয়ার ক্ষেত্রেই কিন্তু হয়, ড্রাগন খুব সহজে কিন্তু মরে না। তো তবুও কী করবো আমরা এরকম করে বালিতে এরকম করে মোটামুটি দিন পনেরো কুড়ি বসিয়ে রাখলে কিন্তু শিকড় চলে আসবে, কেমন। তো এইটা কিন্তু তোমাদের করতে হবে। তো এখানে দেখো আরেকটা লেমন ইয়েলো রয়েছে, এটাতেও কিন্তু শিকড় নেই। তো সবসময় কিন্তু তোমরা যে দিকটা মানে মাটিতে বসানো সেই দিকটাই মানে বসিও, কারণ ড্রাগনে অনেকে বুঝতে পারো না, তো অবশ্যই করে এই ব্যাপারটা কিন্তু খেয়াল রাখবে। এবার কি করব আমি এরকম করে, এটাতে শিকড় নেই অসুবিধা নেই, আমি জাস্ট এরকম করে একটু ঢুকিয়ে দেবো, কেমন। তো এই কাজটা কিন্তু তোমরা করবে। তো বন্ধুরা দেখো আমি এখানে সামান্য জল নিয়েছি এবং এখানে সামান্য স্যাপ ফাঙ্গিসাইড নিয়েছি এবং এটা দেবো এবং ভালো করে একটু গুলিয়ে নেব। এটা গুলিয়ে নেওয়ার পরে এই যে মানে আমি যে বালিটাতে লাগালাম সেখানে কিন্তু আমি অল্প করে এই ছত্রাকনাশক মিশ্রিত জল দিয়ে দেবো। এতে কি বালিতে যদি কোনো রকমের জীবাণু বা ছত্রাক থাকে তাহলে সেগুলো মানে শিকড়ে কোনো রকম মানে প্রতিক্রিয়া করতে পারবে না।
এবং শিকড় পচে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে না। তো এই যে জলটা দিলাম, আর আমি জল দেবো না যতক্ষণ না পর্যন্ত বালি শুকোচ্ছে। তো বন্ধুরা দেখো, দুটো পটে আমি পুরো কাটিংগুলোকে সব বসিয়ে দিয়েছি। বালিতে প্লেন বসালাম, কারণ এখানে একটু শিকড় বেরোক, গাছগুলো একটু স্থিতিশীল হোক, তারপরে কিন্তু আমি ফাইনাল পটিং করবো। এবং অবশ্যই তোমরা সেদিন থেকে কীরকমভাবে সেট আপ করছি, কী মাটি নির্বাচন করছি সেগুলো সেদিন বলবো। আজকে বলে কিন্তু ভিডিওটি আমি দীর্ঘায়িত করতে চাইছি না। যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ বা হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে লাইক করে দিও, তাহলে বুঝতে পারবো আমি তোমাদের কতটা হেল্প করতে পারছি। আজকের মতো চলি, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্রচুর করে গাছ করো। টাটা।